যারা জানো না আলু কিভাবে কাটতে হয়, বসাতে হয়, তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। দেখো আলু কাটা থেকে বসানো তোমাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। আর এই ভিডিওটা হচ্ছে যারা একদম জানো না যে আলু কিভাবে বসায়, কিভাবে কাটে, কিভাবে কি করতে হয়, তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। তারা একদম মিস করো না। এই যে একটা আলু দেখছো, যে আলুর মাঝে মাঝে একটা করে চোখ দেখছো, এগুলোকে চোখ বলে থাকে সব সময়। তো এই চোখগুলো থেকেই গাছ বেরোবে প্লাস শিকড় বেরোবে। তো এইগুলো আমি একটা একটা টুকরো টুকরো করে কাটবো আর এগুলোই জমিতে বসানো হবে। মাটিতে বসিয়ে দিলে সুন্দর একটা নতুন গাছের জন্ম নেবে। তো এইভাবেই আমাদের আলু চাষ করা হয়। যারা একদম জানো না তাদের জন্য একদম পারফেক্ট এই ভিডিওটা, তোমরাও বুঝে যাবে। দেখো আমি সকালবেলায় রান্না চাপিয়েছি, এবার রান্না আমার হচ্ছে, তার সাথে আমি আলু কাটছি, কারণ একদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে আমার আলুটা কেটে শেষ করতে হবে, অত আলু। আর এই যে আলুটা টুকরো টুকরো করলাম, একটা আলু থেকে 7 পিস আলু বেরোলো, তাহলে 7টা গাছ বেরোবে। 7টা গাছ থেকে কিন্তু অনেক আলু হবে তখন। এক একটা আলু গাছ মাথা পিছু 2 কেজি, কোনোটা 3 কেজি এরকম আলু থাকবে। তো এইভাবেই আমাদের আলু কাটতে হয় বাড়িতে। আমরা হাউস ওয়াইফ হলেও আমাদের চাষি বাড়িতে কিন্তু অনেক কাজ, এই কাজগুলো আমাদের এখানে করতে হয়। আর এদিকে রান্না করছি, আমার ভাত একদম হয়ে গেছে, ভাত তরকারি, বাকি গরম পানি চাপিয়ে দিয়েছি আর ওদিকে গরুর ভাত চাপিয়েছি। তো এইভাবেই আমি রান্না করতে করতে অনেকটাই আলু কেটেছি। তো বাকি দেখো অবশিষ্ট পড়ে রয়েছে, আমি আবার সবাইকে খাওয়া দাওয়া করিয়ে আবার আলু কাটতে বসে পড়ব। তো আমার সারা দিন রাতের এই আলুটা আমায় শেষ করতেই হবে, কারণ পরের দিন বসাবে, সেই জন্য অবশ্যই শেষ করতে হবে। এতটাই কাজের চাপ থাকি আমি, দেখে বুঝতেই পারছো যে কতটা চাপে থাকি। আর এই আলুগুলো বসানো হবে সেই ঝিঙে জমি, যেই জমিটায় ঝিঙে ছিল সেই ঝিঙে জমিটাতেই এই আলুগুলো বসানো হবে। তো সেই ঝিঙে জমি একদম পরিষ্কার করে ফেলেছে তাসমিনের পাপা। আর একদম তাল যদি না ধরতে পারা যায় তাহলে আর আলুটাই হবে না, চাষ করা বেকার হয়ে যাবে। সেই জন্য তড়িঘড়ি করতেই হয়।
তো যাই হোক, দুপুর অবধি দেখো আমার এতগুলো আলু আমি খালি করে ফেলেছি। এ দেখো দুটো বস্তায় ভরে রেডি করছি, কারণ পরের দিন নিয়ে যেতে সুবিধা হবে সেই জন্য। আর বাকি অংশটুকু আমি গোসল করার পর আসছি। দেখো বন্ধুরা, আমি গোসল করার পর আলু কাটতে বসে পড়েছি, আবার খাওয়া দাওয়া করে আলু কাটতে বসে পড়েছি। অবশিষ্ট আলু যতগুলো ছিল সব কেটে কমপ্লিট করে ফেলেছি। দেখো আর একটাও আলু নেই। সুন্দর করে আলুগুলো কেটে বস্তায় রেডি করে দিয়েছি। কালকেই বসাবে, কারণ কিসেন আছে, কিসেন এসে আলু নিয়ে যাবে, তাসমিনের পাপা নিয়ে যাবে, সবাই মিলে আলু বসাবে কালকে। আর সিজনের মাথায় যদি না করা হয় তাহলে আলু গাছ হবে না। আর দেখো সন্ধে একদম নেমে আসছে, আর 5-10 মিনিটের পরই একদম অন্ধকার হয়ে যাবে। 5টার সময় এখন সন্ধে হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। শীতের দিন মানে খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর এই বস্তায় রেডি করে ফেলেছি। তো আমার মামুনি দেখো মাঠে চলে গেছে, আলু বসাচ্ছে ওর পাপারা, সেটাই দেখতে গেছে। আমার মামুনি এই ভিডিওগুলো করেছে। দেখো সুন্দর করে আলু বসানো হয়ে গেছে। তিনটে কিসেন আছে, তার সাথে তাসমিনের পাপা। এই যে দেখতে পাচ্ছ একটা একটা করে আলু বসিয়েছে, সুন্দর করে একজন আলু বসাচ্ছে, একজন চাপা দিচ্ছে। এইভাবেই আলু বসানো হয়। তোমরা যারা একদম জানো না, একদম নতুন, কোনো দিন দেখোনি, তো এই ভিডিওটা দেখে একটু অভিজ্ঞতা বাড়বে বা বুঝতে পারবে যে কিভাবে আলু চাষ হয়। তো অবশ্যই জানিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এভাবেই একটা করে আলু বসানো হবে আর চাপা দিতে থাকবে। তারপরে এক সপ্তাহ পর এবার ছেঁচতে হবে। এইভাবেই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পানি দিয়ে ছেঁচ দিতে হবে, তবেই আলু গাছগুলো সুন্দর হবে। আর সার, খোল, ওষুধ পরে দিতে হয়। সার খোলটা এই জমি যখন চষা হয় রেডি করার সময়ই দিয়ে দিতে হয়। তো এইভাবেই আলু চাষ করা হয়। অনেক পাশের জমি দেখেছো একদম রেডি হয়ে গেছে আলু বসিয়ে, একটা দুটো বাকি আছে। এই জমিগুলোই দেখিয়েছিলাম তখন, সবে ধান কাটছে আর চারদিকে ধানও আছে, তাই না? আমাদের এক একটা সিজনে এক একটা ফসল সুন্দর করে জমিতে ফুটে ওঠে আর দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে, তাই না? এইভাবেই প্রত্যেকে আলু চাষ করে ফেলেছে আগে আগে, না হলে আলুর ফসলটা হবে না। আর বাকি যাদের ধান এখনও দেখো ওগুলো পড়ে আছে, ওইগুলোই ধান, আলু আর বসানো হয় না, কেননা ওগুলো জলা জমি, ওগুলোই ধানই হবে, এরপরে আবার ধান দেবে। তো আমার মামুনি অবশিষ্ট সব কিছু তোমাদের সাথে শেয়ার করার পর বাড়ি ফিরছি। আর একটা কথা বন্ধুরা, আমি এই দুদিন দিন ভিডিও দিতে পারিনি, তার কারণ একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, সেই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আমার খালাতো ভাই গাড়ি অ্যাক্সিডেন্টে ইন্তেকাল হয়ে গেছে, সেই জন্য খুবই একটা দুঃখের বিষয়। আমার ভাইটার মাত্র 30 বছর বয়স, 7 দিনের বাচ্চা হয়েছে, আর আমার ভাইটা দুনিয়া থেকে চলে গেছে। তোমরা অবশ্যই দোয়া করো তার জন্য, সে যেন জান্নাতবাসী হতে পারে। আমি বলতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এই দুদিন আগেই এই ঘটনাটা হয়েছে, খবরেও দিয়েছে, খুবই মর্মান্তিকভাবে। তো যাই হোক, তোমরা সবাই দোয়া করো আমার ওই ছোট্ট ভাইটা যেন জান্নাতবাসী হতে পারে। তোমরা সবাই মিলে দোয়া করো। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা দোয়া করো। খুব অল্প বয়সে এরকম হয়ে যাবে আমরাও ভাবতে পারিনি। 7 দিনের একটা মেয়ে হয়েছে, মেয়ের আকিকারের দিন আর থাকলো না আমার ভাইটা। আল্লাহ, আমি আর কথা বলতে পারছি না। যাই হোক, তোমরা আমার ভাইটার জন্য দোয়া করো। আর কি বলবো, আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো সব সময়। আল্লাহ হাফেজ।